নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে সোমবার সকালবেলা এখন ঘরের ঠাকুর পুজো দিয়েছি, এখন যাবো একটু মাঠে পুজো দেওয়ার জন্য। ঘরের ঠাকুরকে খুব কষ্ট করে পুজো দিলাম, মানে জলের ড্রাম ভর্তি, বুঝতেই পারো আমি কবে থেকে পুজো টুজো ঠিক মতন করছি না, কারণ আমার কোনো কিছু গোছানো হয়নি বলে। তো যাই হোক, এখন পুজোটা দিয়ে নিলাম। আগে স্নান করে সকালবেলাটাকে ফুলটা তুলে নিয়ে আসলাম, ফুল, বেলপাতা, তুলসী, দুব বা তুলসী পাতা তো লাগে না। তো যাই হোক, এগুলো সব করে পুজো টুজো দিয়ে নিলাম। এখন পূজাও যাবে, ও দুধ রাখলো বাড়ির উপর থেকে, দুধ আলা আসছিলো। এখন যাবো আমরা লাইনের ওই পারে, গিয়ে পূজা দিয়ে আসবো। তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি, এদিকে ছেলেও রেডি। আর কি বলি, যে গরম পড়েছে, ঘেমে অস্থির। তো এখন আমি বের হচ্ছি, ঘরটা খালি তালা দেবো। বাবা, আমার ব্যাগটা বের করছিস? ফ্যান টপ করে দে। তোমাদের দাদা ভাই যে কাজে চলে যাচ্ছে বাইরে, ছেলেও রেডি। নে ব্যাগটা নে আমার। পার্সেলের জন্য ফোন আসছে, শোনো আমার পার্সেল আসলো। তো বন্ধুরা টাটা, ওখানে গিয়ে দেখাচ্ছে। আয় বাবা, সে যে রোদ্রু, এই রোদ্রে বের হওয়া, কিন্তু আজকে তো যেতেই হবে। কালকেই আসলাম রাত্রে, আবার আজকে এই যে যাচ্ছি। এই যে ছেলে কোনো হাঁটতেই পারছে না রোদ্রে, ব্যাগ নিয়েছে, পিঠে পড়ার বই, আবার আমাদের ব্যাগ। টোটো ওই যে সামনে দাঁড়িয়ে আছে, রাজের টোটো, ওর টোটোতেই দেবো।
বিলম্ব করবেন না, গরমকে দূর করুন। এবার শুরু করুন সবার 10 টাকা ও 20 টাকা।
চলো, আস্তে আস্তে চলো।
आशीर्वाद खीर कुल्फी बिना रहूंगा कहाँ।
না, আমি খাবো না তো, মামিকে দে, দিদুনকে দে।
ও দিদুন, এ নাও কুলপি, কুলপি।
পাপা, কেমন লাগে আইসক্রিমটা? ভালো? তো বন্ধুরা দেখো, এখন আমরা খেতে বসে গেছি। ছেলে খাচ্ছে, আর যে তৃষা স্কুল থেকে আসলো মাত্র। আমার পাপা দেখো, পাপার খাওয়া শেষ, বিছানার মধ্যে কি করছে। রিমিও ভাত বেড়ে নিচ্ছে, আর যে মাসি আছে, মাসিকে দিতে গেল ওই ঘরে তরকারি। আর যা রান্না করেছে, ডাল, আলু ভাজা, পটল ভাজা, মাছের তরকারি, দারুণ খেলাম। মানে কতদিন তো বাড়িতে ভাত খাইনি, কিন্তু আজকে এখানে অনেক ভাত খেয়েছি। দেখো, খাওয়া শেষ, ডাল দিয়ে, লেবু দিয়ে, আলু ভাজা, এগুলো দিয়ে 5 কেজি চালের ভাত আমি খাবো। এখানে রিমি তো ওই ঘরে গেল, আসবে যে মা খাচ্ছে স্কুল থেকে এসে। এখন বাজে 4টা ঘড়িতে। আমার পাপা দেখো কার্টুন দেখছে এখানটায় বসে বসে। তা খাওয়া দাওয়া সারি, তোমাদের দাদা ভাই আসলো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভিডিও করলাম তো, এই যে কিছু বলো তুমি। যে আমি স্কুলে গেছিলাম, দিয়াকে নিয়ে আসলাম, তাই না? তুমি স্কুলে গেছিলে না দিয়াকে আনতে? ও দিদিকে ও দিয়া বলে, বলে পিপি আমাকে ভিডিও করো। ওই রিমি খেতে বসছে।
হ্যাঁ ভাই নিজে বললো কিন্তু মামি।
তোমার খাওয়াই শেষ হয়ে গেল গা রিমি। যে দেখো তোমার দাদা ভাই এখন আসলো সন্ধ্যা 6টার সময়, ডিমের মামলেট করে দিল, ডাল, আলু ভাজা, পটল ভাজা সব খাওয়া শেষ।
ফাঁকা সব।
আমার মাথায় নেই, গল্প করতেছে এদিকে। এই সময়টা কাকিকে নিয়ে গেছে ওটিতে, হ্যাঁ চলে গেল বাড়িতে।
বাবা কিরকম হয়েছে রান্না? মাছি খা
ওর ভাস্তা হচ্ছে জ্বর আসছে হঠাৎ করে, এত অবস্থা খারাপ। তা আমি তো ঘুমিয়ে পড়ছিলাম, এখন আসলে তোমাদের দাদাভাই রিমি পরে খেতে দিল।
নেও যে আমি ঝোলটা নেও।
ঝোলটার নাম আমি দিচ্ছি, দাঁড়া।
ভাই খাচ্ছে, এ দেখো মা সবসময় ভিডিও অন করে খাওয়ার শেষে, খাওয়া শেষ হয়ে যায় তারপরে আমরা খেলাম। মা হ্যাপি হ্যাপি বিস্কুট এনে দিল।
তোমার ম্যাগি করে দিলাম, রিমি ম্যাগি করলো। আর আমার পাপা উপরে শুয়েছিল, ওকে আনতে গেল, পরে আমি নামিয়ে ওদেরকে দিলাম।
কুলারও চলছে,
পাপা পরে এসে খাচ্ছে, পাপার মুখে লেগে আছে তো। আমার পাপা যেন সেই ভালো। ইস দেখো তো সন্ন ছন্ন করে ছোট ছোট দাঁত দিয়ে খায় না বাবা।
দিয়া
রিমি চা করতেছে, চা খাবো আমরা। আমি একটু মার ওখান থেকে আবার গিয়ে তোমাদের দাদা ভাই আবার আসলো, খেয়ে ঠেয়ে উঠে পরে জল ভরে দিলাম, ডাম টাম দিয়ে দিয়ে আবার আসলাম। এসে নাইটিটা ছেড়ে নিলাম, ভিজে গেছিলো নাইটিটা, রিমির নাইটি করলাম।
এই দেখো কুলার চলছে।
পাপা আরো খাবে না পাপা? স্ট্রিকশন থাকে এখানটায়, বুঝছো? আইসিইউতে রাখা হয় নর্মালি।
এমনি নর্মালি,
নর্মাল বলতেও সেই নর্মাল না,
মানে রুমের মতনই আর কি।
রুমের মতনই বিশাল বড় কাচের
রুমের মতন কাচের রুম, মানে বিশাল বড়, অনেক রকমের এখানটা মনে করো যন্ত্রপাতি থাকে,
আর্য বিস্কুট খেয়েছে দেখো।
অনেক রকমের যন্ত্রপাতি থাকে এখানটা। দেখো না টিভিতে আইসিইউতে রাখে, যে বলে না আইসিইউতে পেশেন্ট।
কুট্টির জ্ঞান ফিরে গেছে।
সত্যি কাকি রে কত ঘন্টা সময় লাগলো রিমি?
দুইটা পাথর ছিল, দুইটা পাথর ছিল, একটা এইটুকু একটা
হ্যাঁ
পাথরের ছবি বানাচ্ছি কিন্তু আমার মধ্যে নেট নেই।
বড়।
তাই
আবার ফটো তুলছে।
তো বন্ধুরা এখন আমরা গুড নাইট, আমরা শুভ উপরে চলে আসলাম।
এসি চালিয়েছে মামি, এখন এসি।
হ্যাঁ ওই ঘরে ওরা আসবে। পাপা এদিক দিয়ে একটু টাটা করো পাপা, ওই যেমন পাপা।
টাটা টাটা কর। বাবা নিবি পচা, নিবি পচা।
তাহলে এখন ঘুমাবো আমরা, শুতে চলে আসলাম, খাওয়া দাওয়া শেষ। রাত্রেবেলায় মাছের ঝোল আর আলু সেদ্ধ দেওয়া হচ্ছে, এগুলো দিয়ে আমরা খেলাম।
ওই যে
হ্যাঁ, ওই যে আমার পাপা ওখানটা ড্রেস ছাড়ছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও টাটা করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো। ও বলে টাটা করবে আমার পাপা। টাটা করবে তো, তুমি টাটা করবে।
টাটা টাটা।
এই যে আমার পাপা এখন ঘুমাবে, ড্রেস পরে নিয়েছে। আমরা তো এসিতে থাকবো না, আমার কারণ শরীরটা ভালো না, জানোই তোমরা সবাই।
ভাই এসিতে থাকবো না আমি, আমি থাকবো আর কে কে থাকবে?
তাহলে সবাইকে টাটা করো বাবা, গুড নাইট বলো, বলো গুড Night, good night.
গুড নাইট বলে দাও। ও লজ্জা পাইছে।
তাহলে রাখছি।